আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে ডিম সুন্দরী পাটিসাপটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই পিঠাটা শুধু যে কোনো অনুষ্ঠানে ডালা সাজানোর জন্য দেখতে সুন্দর তা না, খেতেও হয় দারুণ মজার। আশা করছি আজকের এই ডিম সুন্দরী পাটিসাপটা পিঠার রেসিপি সবার কাছে ভালো লাগবে। পিঠাটা বানানোর জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি চিনি, দুই টেবিল চামচ নিচ্ছি গুঁড়া দুধ। এখন এই সবগুলো উপকরণ একসাথে একটা হ্যান্ডউইচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ মেশাতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। এভাবে করে মেশাতে মেশাতে চিনিটা যখন পুরোপুরি গলে গিয়েছে ঠিক সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস, এক কাপ দিয়ে দিচ্ছি ময়দা। এই উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর এখানে অল্প অল্প করে লিকুইড মিল্ক দিয়ে একটা মাঝারি সাইজের গোলা বানিয়ে নিচ্ছি, যে গোলাটা অনেক বেশি পাতলা আবার অনেক বেশি ঘন হবে না। আর এভাবে করে মিল্কটা দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এই গোলাটা যত বেশি স্মুথ হবে আপনার পিঠা তত বেশি সুন্দর হবে। এজন্য এই হ্যান্ডউইচ দিয়ে ভালো করে একটু সময় নিয়ে মিশিয়ে নেবেন। তো আমি মিশ্রণটা একটা চামচে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটার ঘনত্বটা কতটুকু হয়েছে। এখন এখান থেকে আমি অর্ধেকটা মিশ্রণ আরও একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর অল্প একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে এভাবেও বানিয়ে নিতে পারেন, তবে পিঠাটা যাতে দেখতে সুন্দর লাগে এজন্য ফুড কালার মিশিয়ে নিয়েছি অর্ধেকটা মিশ্রণে। এখানে আরও একটা ডিম নিয়ে নিচ্ছি। একটা চামচ দিয়ে দিচ্ছি চিনি আর ওয়ান ফোর চা চামচ দিচ্ছি লবণ আর একটা চামচ দিচ্ছি লেবুর রস, যেন ডিমের গন্ধটা না থাকে। এবার ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। পিঠা বানানোর জন্য চুলায় প্রথমে একটা প্যান বসিয়ে দিয়ে দিব অল্প একটু তেল। প্রথমে ডিমটাকে ভেজে নেব। ডিমটা যখন একটু কুক হয়ে যাবে তখন উপর থেকে এভাবে করে ভাঁজ দিয়ে দিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গিয়েছে আর রোল করাও হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর যে সাদা মিশ্রণটা ছিল ওইখান থেকে গোল চামচ দিয়ে ওই একই প্যানে দিয়ে দিলাম। উল্টে পাল্টে রুটিটাকে ভেজে নেব। আর এইভাবে করে একটা সাদা রুটি বানানো হয়ে গিয়েছে। এখন যে অরেঞ্জ মিশ্রণটা তৈরি করেছিলাম ওইখান থেকে আরও একটি বানিয়ে নিচ্ছি।
এখন অরেঞ্জ কালারটাও বানানো হয়ে গিয়েছে। এগুলো এখন মোড়ানোর পালা। আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে মোড়াতে হবে। প্রথমে আমি সাদা রুটিটা নিয়েছি, ডিমের এই রোলটা মুড়িয়ে নিচ্ছি। আর এইভাবে করে দুইটা কালারের রুটি একসাথে করে মুড়িয়ে নিয়েছি। আর এখন আমাদের পাটিসাপটা পিঠা পুরোপুরি মোড়ানো হয়ে গিয়েছে। একটা সাইড থেকে কেটে নিচ্ছি। এখন এটা পরিবেশন করার পালা। এভাবে করে পরিবেশন করলে দেখতে শুধু সুন্দর হয় না, খেতেও দারুণ মজার হয়। যে কোনো অনুষ্ঠানে ডালা সাজানোর জন্য এই ডিম সুন্দরী পিঠার কোনো জুড়ি নেই। সহজ রেসিপিতে শেয়ার করেছি, আশা করছি ভালো লেগেছে। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।